মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারছেন না, আগের থেকে ব্যাটারি ব্যাকআপ অনেক কমে গেছে। আবার মোবাইল অতিরিক্ত গরমও হয়, আপনি মোবাইল ব্যবহার করলে মোবাইল অতিরিক্ত গরম হয়ে যায়, মোবাইল হ্যাং করে, স্লো কাজ করে। সব সমস্যার সমাধান মোবাইল থেকে গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করার মাধ্যমে করতে পারবেন। অবশ্যই ভিডিওটি তাই শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেকটি সেটিংস পরিবর্তন করবেন। সময় নষ্ট না করে চলুন তাহলে শুরু করা যাক। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস সেটিংসে চাপ দিবেন। আপনার মোবাইলে শুধু ডিসপ্লে লেখা থাকতে পারে। এই সেটিংসে চলে আসার পর নিচের দিক থেকে স্ক্রিন রিফ্রেশ রেট সেটিংসে ক্লিক করবেন। স্ট্যান্ডার্ড এবং হাই, আমার মোবাইলে দুইটি স্ক্রিন রিফ্রেশ রেট সেটিংস আছে। আপনার মোবাইল যদি আরও ভালো হয় তাহলে এখানে আরও বেশি অপশন শো হবে। কোনো সময় স্ক্রিন রিফ্রেশ রেট বেশি ব্যবহার করবেন না। আমরা অনেকেই ভুল করে মোবাইল ভালোভাবে ব্যবহার করার জন্য হাই রিফ্রেশ রেট ব্যবহার করি, যার ফলে মোবাইলের ডিসপ্লে অতিরিক্ত চার্জ নষ্ট করে। আপনি যখন মোবাইল ব্যবহার করেন সেই সময় মোবাইল অতিরিক্ত গরমও হয়ে যায়, মোবাইলে অনেক সমস্যা দেখা দেয়। আমি 60 হার্টজ সিলেক্ট করে দিব। আপনি মোবাইলে সবচেয়ে কম স্ক্রিন রিফ্রেশ রেট এখনই সেট করবেন। এই কাজটি কমপ্লিট করে ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। উপরের দিকে জিমেলের লোগো শো হবে, এই জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। গুগল প্লে স্টোরের সেটিংস থেকে জেনারেল সেটিংসে চাপ দিবেন। জেনারেল সেটিংস ক্যাটাগরিতে অটোমেটিকলি আর্কাইভ অ্যাপস সেটিংসটি থাকবে। এই সেটিংসটি কিন্তু সবার মোবাইলে ডিফল্টভাবে অফ থাকে। আপনি অবশ্যই এখনই সেটিংসটি অন করে দিবেন। দেখুন, আপনি অনেক অ্যাপ মোবাইলে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে রেখেছেন। সব অ্যাপ সব সময় ব্যবহার করার প্রয়োজন হয় না। এমন অনেক অ্যাপ আছে যে অ্যাপ মাসে একবার ব্যবহার করলেও চলে, কিন্তু অ্যাপটি ইনস্টল রাখতে হবে। এই সেটিংসটি অন থাকলে যে অ্যাপটি আপনি বেশি ব্যবহার করেন না সেই অ্যাপটি আর্কাইভ লিস্টে চলে যাবে, অ্যাপটি বন্ধ হয়ে থাকবে। মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারি চার্জ নষ্ট করতে পারবে না, আপনার মোবাইলে কোনো সমস্যা তৈরি করতে পারবে না। তাই গুরুত্ব সহকারে এই সেটিংসটি অন করবেন। অ্যাপ ইনস্টল অপটিমাইজেশন, এই গুরুত্বপূর্ণ সেটিংসটিও আপনাকে অন করতে হবে। কোনো অ্যাপ প্লে স্টোর থেকে অথবা অন্য কোনো সাইট থেকে যদি মোবাইলে ইনস্টল করেন তাহলে সেই অ্যাপটি অটোমেটিক অপটিমাইজ হয়ে যাবে। আপনার মোবাইলে অ্যাপটি অপটিমাইজ হবে, যার ফলে অ্যাপটি মোবাইলে ফাস্ট ব্যবহার করতে পারবেন, মোবাইলে অ্যাপটি কোনো সমস্যা তৈরি করতে পারবে না।
গুগল প্লে স্টোর থেকে নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিংসে ক্লিক করবেন। Network preference, auto update apps সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটি do not auto update apps select করে দিবেন। কোনো অ্যাপ যদি আপডেট করার প্রয়োজন হয় তাহলে আপনি ম্যানুয়ালি আপডেট করবেন। অটো আপডেট দিয়ে রাখলে যে কোনো সময় অ্যাপ আপডেট হয়ে যাবে, মোবাইল অতিরিক্ত গরম হবে, আপনার প্রয়োজন নেই তবু আপডেট হয়ে এমবিও নষ্ট করবে। তাই এই সেটিংসটি অবশ্যই আপনি do not auto update apps select করে রাখবেন। আপনার মোবাইলের নেটওয়ার্কের সমস্যা থাকার কারণে মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত শেষ হয়, আবার মোবাইল ব্যবহার করার সময় অতিরিক্ত গরমও হয়ে যায়। মোবাইলের নেটওয়ার্ক ঠিক করতে হবে। খুব সহজে আপনি মোবাইলের নেটওয়ার্ক ঠিক করতে পারবেন। এই জন্য মোবাইলের সেটিংসে চলে আসতে হবে। মোবাইলের সেটিংস থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে এখন লাইক করে দিন আর কমেন্ট করবেন। আপনি ভিডিও দেখছেন, কমেন্ট করলে বুঝতে পারবো। এডিশনাল সেটিংসে ক্লিক করবেন, ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করে রিসেট ফোনে ক্লিক করবেন, রিসেট নেটওয়ার্ক অ্যান্ড ব্লুটুথ সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটি এইভাবে যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে আপনি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন রিসেট নেটওয়ার্ক। রিসেট নেটওয়ার্ক সেটিংসটি চলে আসবে। খুব সহজে এখন এই সেটিংসে ক্লিক করে রিসেট নেটওয়ার্কে ক্লিক করতে পারবেন। মোবাইলের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি দিয়ে রিসেটে ক্লিক করবেন। মোবাইলের সেটিংস রিসেট হয়ে নতুন হয়ে যাবে। নতুন মোবাইল কেনার পর নেটওয়ার্ক সেটিংস যেমন ছিল ঠিক তেমনই হবে, যার ফলে নেটওয়ার্কের সমস্যার সমাধান অটোমেটিক হয়ে যাবে। এখন ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে এই সেটিংসটি অ্যাবাউট ফোন নামেও থাকতে পারে, আবার অনেকের মোবাইলে সিস্টেম সেটিংসে ক্লিক করে এই সেটিংসটি পাওয়া যাবে। আপনি কষ্ট করে খুঁজে এই সেটিংসে চলে আসবেন, দেন ভার্সন সেটিংসে ক্লিক করবেন। ভার্সন নাম্বারে 8 থেকে 10 বার ক্লিক করবেন। আপনার মোবাইলে বিল্ড নাম্বার লেখা থাকতে পারে। মোবাইলে ডেভেলপার অপশন এনেবেল হবে। 8 থেকে 10 বার ক্লিক করে পাসওয়ার্ডটি দিয়ে দিলে ডেভেলপার অপশনস এনেবেল হবে। ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন ডেভেলপার অপশনস। সেটিংস থেকে খুঁজতে হবে না, যে কোনো সেটিংস এইভাবে সার্চ করে খুব সহজে খুঁজে পাবেন। ডেভেলপার অপশনস সেটিংসে ক্লিক করবেন। এখানে অনেক সেটিংস থাকবে। আপনি রানিং সার্ভিস সেটিংসটি শুধু খুঁজে বাহির করবেন। রানিং সার্ভিস সেটিংসে চাপ দিবেন। গুগল প্লে স্টোর থেকে অথবা অন্য কোনো সাইট থেকে ইনস্টল করেছিলেন এমন কোনো অ্যাপের নাম যদি এখানে শো হয় তাহলে অবশ্যই অ্যাপটি এখান থেকে স্টপ করতে হবে, কারণ এই অ্যাপটি আপনার মোবাইলের ব্যাটারি চার্জ নষ্ট করছে। আবার মোবাইল ব্যবহার করার সময় অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণেও এই অ্যাপ সবসময় মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে এই সমস্যাগুলো তৈরি করছে।
অ্যাপের নামের উপরে ক্লিক করলে স্টপ অপশন আসবে, স্টপে ক্লিক করবেন, স্টপ হয়ে যাবে। তবে এখান থেকে সিস্টেম অ্যাপ স্টপ করা যাবে না, মোবাইলের সাথে যে অ্যাপগুলো ইনস্টল ছিল সেই অ্যাপগুলো স্টপ করা যাবে না, শুধু অন্য কোনো অ্যাপ শো হলে অ্যাপটি স্টপ করবেন। দেন ব্যাকে চলে আসবেন, ডেভেলপার অপশনস সেটিংস থেকে ব্যাকগ্রাউন্ড চেকে ক্লিক করবেন। এখানেও যদি কোনো অ্যাপ শো হয় তাহলে অবশ্যই অ্যাপটি স্টপ করে দিতে হবে, রিমুভ করতে হবে। আমি কিছুক্ষণ আগেই ব্যাকগ্রাউন্ড চেক থেকে অ্যাপ রিমুভ করে নিয়েছি। এখানে যদি আপনার মোবাইলে কোনো অ্যাপ শো না হয় তাহলে তো ভালোই, রিমুভ করার প্রয়োজন নেই, কাজ কমে গেল। আশা করি আজকের ভিডিওতে যে সেটিংসের কাজগুলো দেখিয়ে দিয়েছি প্রত্যেকটি সেটিংস আপনি সময় নিয়ে মোবাইলে করবেন, আপনার প্রিয় মোবাইল শান্তিতে ব্যবহার করতে পারবেন। মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত কমবে না, মোবাইল অতিরিক্ত গরম হবে না, হ্যাং করবে না, স্লো কাজ করবে না, মোবাইলের প্রায় অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।